সুপ্রিয় দর্শক, Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব সামের মধ্যে কিভাবে index ব্যবহার করতে হয়, অর্থাৎ index function to create dynamic sum range base cell with Excel। অর্থাৎ এক্সেল ফাংশনে সামের মধ্যে কিভাবে index ফাংশনকে কল করে সংখ্যাগুলো যোগ করতে হয়। যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লার্ন এক্সেল বাই রিদম, ছন্দের মাধ্যমে Excel শিখি আর ভবিষ্যৎ ক্রিয়া করি, এই স্লোগানকে সামনে রেখে চলুন ভিডিওটা শুরু করি। ওকে, বেসিক যে নিয়মগুলো আপনাকে জানতে হবে, রো জানতে হবে এবং কলাম জানতে হবে। তা আমরা জানি এইগুলোকে কি বলে, এগুলোকে রো বলে। তাহলে আমরা এগুলোকে রো নাম্বার দিই, সরি এগুলো কলম, এটাকে কি বলে, কলম বলে। আর এইগুলোকে এইগুলোকে কি বলে, রো বলে। তাই তো, অল্টার এইচ এ সি, ঠিক আছে। এবং এইগুলোকে আমরা প্রথমের দিকে নিলাম, এটাও আমরা অল্টার এইচ এ সি প্রথমের দিকে নেই। এগুলো আমরা বেসিক্যালি ফাংশনগুলো আমরা জানি। এইখানে রো ব্যবহার করতে হবে, ব্যবহার করার জন্য আমি কিছু একটা ডাটা রেখে রাখছি, এই ডাটাগুলো আমরা একটা নির্দিষ্ট ডাটার সাম তৈরি করব। সর্বপ্রথম আমাদের যা করতে হবে, এখানে রো নাম্বারটা দিতে হবে, যে আমরা এখানে রো নাম্বার আছে, সাপোজ মনে করি এই নায়াগ্রা টেক্সটাইলে আমরা রো নাম্বারটা দিলাম চার, আর এই জায়গায় কলাম দিলাম এক, এক নম্বর কলামটা নির্ণয় করব। এই জায়গায় আমরা সামটা নির্ণয় করব, ঠিক আছে। তাহলে সাম প্রথমে সাম দেব, প্রথমে আমরা সাম দেবো, সামের রাশিটা একটা সংখ্যা দিলাম। এইখান থেকে আমরা একটা কোলন চিহ্ন দেব। এই কোলন চিহ্নটাকে আমরা ইন্ডেক্সে কল করব। ইন্ডেক্সে কল করার পরে পুরা রেঞ্জটা অর্থাৎ অ্যারেটা আছে, এই অ্যারেটাকে সিলেক্ট করে নেব, পুরো অ্যারেটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে কমা দেব। কমা দেওয়ার পরে রো নাম্বার, এই রো নাম্বার এখান থেকে ক্লিক করব এবং কলাম নাম্বার এখান থেকে ক্লিক করব, মানে বসে দেবো। দেওয়ার পরে যেটা আসবে সেটা আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন আমাদের নির্দিষ্ট একটা মান চলে আসছে। এই কাজটা কিভাবে বেসিক্যালি হয়েছেটা কিভাবে দেখেন, এখান থেকে শুরু হয় এই পর্যন্ত আসছে এবং আসার পরে আমরা যেহেতু কলাম নিয়েছিলাম এটা সংখ্যা নেয় নাই, এই সংখ্যা পর্যন্ত হয়েছে। আসার পরে এই সংখ্যাগুলোকে যোগ করছে, তাই না? যেহেতু এক ঘর কলাম চাইছিলাম, এখন যদি আমরা এখানে রো কলাম নাম্বার দুই ঘর দেই তাহলে কি হচ্ছে, এই সংখ্যাগুলো আমাদের যোগ করছে। এখানে একটা ইন্ডিকেট নাম্বার দেই, আচ্ছা একটু ভিন্ন দেই, এখান থেকে সংখ্যাগুলো আছে কত, এগারো হাজার তিনশো পঞ্চাশ, এগারো হাজার তিনশো পঞ্চাশ। এইখান থেকে যেহেতু কলাম কলাম নাম্বার একটাই দিয়েছিলাম, ও এখানে যদি আমরা কলাম নাম্বার দুইটা দিই তাহলে দেখুন কি হবে। এখন হচ্ছে এই যে টোটাল সংখ্যাগুলো আছে এই সব সংখ্যাগুলো যোগ হয়ে সব সংখ্যাগুলো যোগ হইল, যোগ হয়ে এটা মানটা চলে এসেছে। দেখুন এই সংখ্যাগুলো যোগ হয় এই কলাম সংখ্যার উপর নির্ভর করে কাজটা হয়েছে। index ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে ডাইনামিক্যালি যদি আপনি রো এবং কলাম সংখ্যাগুলো চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনি মানটা বাড়তে যাবে। এখনো যদি এখানে রো সংখ্যা আপনি যদি মনে করেন যে আমি পাঁচ দেবো, পাঁচ বলতে এই যে এখানে যে পাঁচ সংখ্যা আছে পাঁচ রো, তাহলে এখানে পাঁচ দেই, দেন মান সংখ্যা বেড়ে যাচ্ছে। তার মানে দেখেন এইখান থেকে এই সংখ্যাগুলো সবগুলো যোগ হয়ে আসতেছে।
ভিডিওটা অনেক ইন্টারেস্ট না? আচ্ছা, এখানে দেখুন এই ফাংশনটা এখন কিভাবে কাজ করছে। একটা সিম্পলিফাই করা হয়েছে। আচ্ছা, এটাকে আমরা একটু উপরের দিকে নেই, এগুলো হাইড করে রাখি, উপরের দিকে নিলাম। নেওয়ার পরে প্রথমে কি বলা হয়েছে, ফার্স্ট সেলে দেখেন। আচ্ছা, এই ফর্মুলাটাকে আমরা একটা জায়গায় নিয়ে নেই, এখানে গিয়ে টেক্সট দিয়ে আপনাদের বোঝা বোঝাবো। এটা একটা প্রথমে বলা হয়েছে এই যে সিম্পলিফাইটা দেখেন কিভাবে কাজ করে। প্রথমে বলা হয়েছে সাম, তারপরে আছে ফার্স্ট সেল। ফার্স্ট সেল আমরা ধরছিলাম যেখান থেকে শুরু হবে, এই যে nine, D nine, D nine হচ্ছে আমরা যে এই জায়গা থেকে শুরু হয়েছে তার মান। এরপরে আছে কোলন, এই যে কোলন, এখানে যে কোলন দেখতেছেন, একটু বড় করে নেই, জি একটু বড় করে নিলাম। এই যে কোলন, এই কোলন আছে না, সামের এখানে যে কোলন সংখ্যাটা আছে, এই কোলনটা আছে, এই কোলন এখানে ইন্ডেক্সে কল করছে অ্যারে মানে সম্পূর্ণ টেবিল, সম্পূর্ণ টেবিল ধরে নিয়েছিলাম। নেওয়ার পর রো নাম্বার, রো নাম্বার আমরা বসিয়ে দিয়েছিলাম, এরপর কলাম নাম্বার বসিয়ে দিয়েছিলাম। এই সিম্পলিফাইটা করার কারণে এই মানটা চলে আসছে। তাই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা আছে নেক্সট কোনো ভিডিওতে। তার আগে বলে রাখি, আপনাদের যদি কোনো কোনো ডাউট থাকে বা বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আবার দেখবেন, এবং অন্যথায় আমার ইউটিউব চ্যানেল প্লাস ফেসবুকে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে দেখা আছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।